নমস্কার, এখন সকাল চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা সবাই জানেন যে পশ্চিমবঙ্গে SIR এর কাজ মোটামুটি শুরু হয়েছে। ফাইনাল SIR এর কাজ বা মূল SIR এর কাজ শুরু না হলেও SIR এর কাজ কিন্তু শুরু হয়ে গেছে। এখন জোর কদমে চলছে ম্যাপিংয়ের কাজ, অর্থাৎ 2002 সালের ভোটার লিস্টের সঙ্গে 2025 সালের ভোটার লিস্টের ম্যাপিং করার কাজ চলছে। আজকে আমি এই সংক্রান্ত পশ্চিমবঙ্গে SIR সংক্রান্ত বিষয়ে আপনাদের সঙ্গে কিছু তথ্য শেয়ার করব। আপনারা অবশ্যই একটু ধৈর্য ধরে শুনবেন। এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গে যা ম্যাপিং হয়েছে, SIR এর জন্য যে ম্যাপিং হয়েছে, তাতে মিল পাওয়া গেছে 3 কোটি 48 লক্ষ মানুষের। 3 কোটি 48 লক্ষ মানুষের মিল পাওয়া গেছে, যেখানে 4 কোটি 58 লক্ষ ভোট রয়েছে, যেখানে 4 কোটি 58 লক্ষ ভোট ছিল তখন, সেখানে মিল পাওয়া গেছে 3 কোটি 48 লক্ষ ভোটার। যে নির্বাচন কমিশন যে ভুতুড়ে ভোট ধরবার পরিকল্পনা করেছিল, নির্বাচন কমিশন যে ভুতুড়ে ভোট ধরবে, ভূত ধরছে, তাতে কতটা ভূত ধরা যাবে, কতটা ভূত যে ধরা যাবে না, সেটা বলা মুশকিল। এই যে নামগুলো বাদ যাচ্ছে তার অধিকাংশ মৃত ভোট। কারণ পূর্ব অভিজ্ঞতা থেকে বলছি যে মৃত ভোটারদের নাম বিএলওরা জমা দিলেও সেই নামগুলো কাটা হয়নি, কোনো অদৃশ্য অঙ্গুলি হেলনে সেই মৃত ভোটারের নামগুলো বাদ দেওয়া হয়নি। তাই সেই মৃত ভোটারগুলো এখনো রয়ে গেছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় এই মৃত ভোটারগুলো রয়ে গেছে। তার কারণ ছিল অবশ্য এইগুলোই ভুতুড়ে ভোট হয়ে যেত। ভোটার মৃত কিন্তু ভোট পড়ে গেছে, এরকম ঘটনা আকসার পশ্চিমবঙ্গে ঘটেছে। যাই হোক, সে আলাদা প্রসঙ্গ। SIR এর প্রসঙ্গে যেটা বলি সেটা হলো, এখনো পর্যন্ত 13 থেকে 14টি জেলার SIR এর কাজ সম্পূর্ণ হয়েছে। তার মধ্যে 9টি জেলার রিপোর্ট পাওয়া গেছে, 9টি জেলার তথ্য এখনো পর্যন্ত পাওয়া গেছে। সেই 9টি জেলায় দেখা যাচ্ছে যে ওই 55%, 50 থেকে 55 শতাংশের আশেপাশে ভোটারের মিল পাওয়া গেছে, বাকিটা সব অমিল। তার মানে কত পার্সেন্ট অমিল বুঝতে পারছেন? যেখানে প্রথম অবস্থায় বিশেষজ্ঞরা অনুমান করেছিল যে পশ্চিমবঙ্গের প্রায় 70%, 70% মিল পাওয়া যাবে, কিন্তু সেখানে দেখা যাচ্ছে সেই পার্সেন্টেজের ধারে কাছেই যাচ্ছে না।
সব জেলার রিপোর্টিং হলে 50-55% বা 56%, 50 থেকে 56%-এর মধ্যে বা বেশি হলে মেরে কেটে 60%-এর মধ্যে মিল হতে পারে। কারণ এখনো অনেক জেলার বাকি রয়েছে। এখনো পর্যন্ত যা খবর, 13 থেকে 14টি জেলার ম্যাপিং মোটামুটি শেষ হয়েছে, তার মধ্যে 9টি জেলার রিপোর্টিং হয়েছে। এখন গতকাল 15 তারিখ ছিল, এই তারিখের মধ্যে ম্যাপিং কমপ্লিট করার কথা ছিল, কিন্তু সেটা কমপ্লিট হয়নি। তাই সেই ডেটটাকে বাড়িয়ে আগামীকাল 17ই অক্টোবর পর্যন্ত করা হয়েছে। এছাড়া দার্জিলিং, জলপাইগুড়ির জন্য সেটা করা হয়েছে 19 তারিখ পর্যন্ত, কারণ আপনারা জানেন এই দুটি জেলা সব থেকে বেশি বন্যা কবলিত হয়েছে, প্রাকৃতিক বিপর্যয়ের সম্মুখীন হয়েছে। তাই এখানে সেই ডেটটাকে বাড়িয়ে 19 তারিখ করা হয়েছে, 19শে অক্টোবর করা হয়েছে। কিন্তু বাকি জেলাগুলো যারা এখনো করতে পারেনি তাদের ডেট আগামীকাল পর্যন্ত করা হয়েছে। তাহলে এই যে ভুতুড়ে ভোট, এই ভোট কতটা ধরা যেতে পারে? দেখুন, আপনাদের বলি যে 9টি জেলার ম্যাপিং কমপ্লিট হয়েছে, রিপোর্টিং হয়েছে, সেই 9টি জেলার তথ্য আপনাদের সামনে একটু তুলে ধরি। তার মধ্যে সব থেকে করুণ অবস্থা হলো উত্তর 24 পরগনা জেলায়। উত্তর 24 পরগনা জেলার অবস্থা খুবই করুণ, কারণ এখানে এখনো পর্যন্ত 45% মানুষের মিল খুঁজে পাওয়া গেছে। অর্থাৎ 2002 সালের ভোটার লিস্টের সঙ্গে 2025 সালের ভোটার লিস্টের মিল খুঁজে পাওয়া গেছে মাত্র 45%, অর্থাৎ 55% মানুষের মিল পাওয়া যায়নি। তাদের 2025 সালের ভোটার লিস্টে নাম আছে, অথচ তাদের সঙ্গে 2002 সালের ভোটার লিস্টের মিল নেই। তাহলে বুঝতে পারছেন কি অবস্থায় সীমান্তবর্তী জেলা নিয়ে খুবই সমস্যায় আছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে যে সীমান্তবর্তী জেলাগুলোতে রাতারাতি ভোট তোলার জন্য অনেক আবেদন করেছিল, সেই আবেদনের ভিত্তিতে যে ভোটগুলো হয়েছে তাদের সঙ্গে ম্যাচিং হচ্ছে না, তাই মাত্র 45% ম্যাচিং হয়েছে। তারপরে আছে দক্ষিণ 24 পরগনা জেলা, সেখানে 50, 52, 53%-এর মতো মিল আছে, প্রায় 50 থেকে 45% পর্যন্ত অমিল রয়েছে ওখানেও দক্ষিণ 24 পরগনা জেলায়। তারপরে ধরুন ঝাড়গ্রাম, ঝাড়গ্রামে 51.36%-এর মিল পাওয়া গেছে। ঝাড়গ্রাম জেলায় 51.36%-এ মিল পাওয়া গেছে, সেখানে মিল অমিল প্রায় ধরুন 48, 49%, সেখানে 48, 49%-এ অমিল পড়ে আছে। এছাড়া পশ্চিম মেদিনীপুর, যেখানে 62 দশমিক দশমিক 94% মিল পাওয়া গেছে। এখানে একটু বেটার, আগের জেলাগুলো থেকে এই পশ্চিম মেদিনীপুর জেলাটা একটু বেটার আছে। তার মানে এখানে 62.94% মিল পাওয়া গেছে, তার মানে 37% মতো অমিল আছে। এছাড়া আলিপুরদুয়ার, সেখানে 53.73%-এর মিল আছে। আলিপুরদুয়ারে 53.7573%-এর মিল আছে, তাহলে সেখানেও প্রায় 46%-এর অমিল আছে। এছাড়া কালিম্পং একটু বেটার, আর একটু বেটার কালিম্পং, সেটা হলো 64.27% মিল পাওয়া গেছে। তার মানে এখনো পর্যন্ত যে রিপোর্টিংটা হয়েছে তার মধ্যে কালিম্পংয়ের মিলটা সব থেকে বেশি পাওয়া গেছে, সেটা হলো 64.27%। সেখানে অমিলের ভাগ 35% বা 36%-এর কাছাকাছি। এছাড়া পুরুলিয়া অন্যান্য অনেক জেলার থেকে একটু বেটার, 61.29%, 61.29% তাদের মিল আছে, অর্থাৎ সেখানে 38-39%-এর অমিল। এছাড়া মালদহে 54.49% বা শতাংশ মিল আছে, অমিল আছে 45, 45.5%-এর অমিল আছে, অর্থাৎ শতাংশের অমিল আছে। উত্তর কলকাতা, সেখানেও করুণ অবস্থা, 55%, 55.35%-এ হচ্ছে মিল আছে, তা সেখানে প্রায় 45%-এ অমিল। তাহলে বুঝতে পারছেন, তাহলে এখনো পর্যন্ত যে মিলটা এখনো পর্যন্ত বাদবাকি অন্যান্য জেলা, সমস্ত জেলা যেগুলো মিল পাওয়া গেছে সেগুলো এখন আপলোডিং হয়নি, সেটার সংখ্যা দাঁড়িয়েছে 3 কোটি 48 লক্ষের মতো। আপলোড হয়েছে মাত্র তিনটি জেলা শেষ হয়েছে, সেটা হলো ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং আলিপুরদুয়ার। এই তিনটে জেলায় যে ডেটাটা পাওয়া গেছে সেটা সঠিক সঠিক ডেটা পাওয়া গেছে। কারণ এই পশ্চিম মেদিনীপুর বললাম 62.94%-এ মিল হয়েছে, আলিপুরদুয়ারে মিল হয়েছে আপনার 53.73। এইগুলো আপনার তথ্য। এছাড়া বড় তথ্য কি জানেন? এখনো পর্যন্ত প্রায় 1300 বিএলওই নিয়োগ হয়নি। ভাবুন পশ্চিমবঙ্গে SIR এর অবস্থা কি, এখনো পর্যন্ত প্রায় 1300 বিএলওই নিয়োগ হয়নি। তাহলে সেখানকার ম্যাচিং কি করে হবে, সেখানকার ম্যাপিং কি করে হবে? ইআরওদের এখনো তথ্যই পাওয়া যায়নি কতজন ইআরও বাকি, বা যে ইআরওদের সরকারি নিয়ম মেনে যাদের নিয়োগ করার কথা সেই নিয়ম মাফিক নিয়োগ করা হয়েছে কিনা এটাও নিয়ে সন্দেহ রয়েছে। তাই এই তথ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার ছিল, শেয়ার করলাম। খবরগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ সবাইকে।